বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অন্ধকার রহস্যে মোড়া গল্প। এমন একটি গল্প যা আপনাকে শেষ পর্যন্ত স্তব্ধ করে দেবে। সত্য কি, মিথ্যা কি, এই জটিলতার মাঝে আটকে থাকবে আপনার মন। তাহলে আসুন শুরু করি আজকের রহস্যময় যাত্রা। গল্পটি শুরু হয় একজন যুবক জেসন ব্র্যাডি তার ঘরে গিটার বাজানোর দৃশ্য দিয়ে। জেসন একজন ব্লগার ও সঙ্গীত শিল্পী। স্কুল বন্ধ হয়ে গেছে এবং জেসন ও তার বোন একটি ক্যাথলিক বোর্ডিং স্কুলে যাচ্ছে। সেখানে পৌঁছে তাদের স্বাগত জানান স্কুলের প্রিন্সিপাল সিস্টার রেবেকা। এদিকে স্কুলের আরেকজন সিস্টার, সিস্টার সোফিয়া, প্রিন্সিপালের অফিস থেকে জেসন ও তার পরিবারকে লক্ষ্য করেন। কিছুক্ষণ পর সিস্টার রেবেকা সিস্টার সোফিয়াকে অফিসে নিয়ে আসেন এবং তাকে স্মরণ করিয়ে দেন যে সমস্ত সিস্টারদের স্কুলের নিয়ম কানুন মেনে চলতে হবে। সিস্টার রেবেকা দ্রুত সিস্টার সোফিয়ার হাতে একটি টিস্যু ধরিয়ে দিয়ে তাকে তার মেকআপ মুছে ফেলতে বলেন। কিছুক্ষণ কথোপকথনের পর প্রিন্সিপাল সিস্টার সোফিয়াকে স্কুলটি ঘুরিয়ে দেখান। এই সময় সিস্টার সোফিয়া জেসনের সঙ্গে দেখা করেন এবং জানতে পারেন যে তিনি জেসনের নতুন হোমরুম শিক্ষক হবেন। পরে সিস্টার রেবেকা সোফিয়াকে তার ঘর দেখিয়ে দেন। ঘরে ঢুকে সিস্টার সোফিয়া তার ল্যাপটপে জেসনের একটি মিউজিক ভিডিও দেখতে শুরু করেন। ভিডিওতে জেসনকে দেখে তিনি ল্যাপটপে চুমু খেতে শুরু করেন। এটি দেখে বোঝা যায় যে সোফিয়া আগে থেকেই জেসনকে চেনেন এবং কিছু অসৎ উদ্দেশ্যে স্কুলে এসেছেন। সোফিয়া নিজেকে সংযত করতে না পেরে রাতে স্কুলের ডরমিটরিতে যান এবং জেসনকে গিটার বাজিয়ে গান গাইতে শুনতে পান। পরের দিন ক্লাস চলাকালীন সারাহ নামে এক ছাত্রী জেসনের সাথে ফ্লার্ট করে। কিছুক্ষণ পর সিস্টার সোফিয়া ক্লাসে প্রবেশ করেন এবং সারাহ ও জেসনের বন্ধুত্ব দেখে ঈর্ষান্বিত হন। এরপর সিস্টার সোফিয়া সারাহকে ভীতিকরভাবে শাসন করেন এবং বলেন যে সারাহ তার সকালবেলার প্রার্থনা করেনি। এই ঘটনার পর জেসন ও সারাহ স্কুলের মাঠে কথা বলতে থাকেন। সিস্টার সোফিয়া হঠাৎ করে রাগী চেহারা নিয়ে হাজির হলেন। তিনি জেসনকে ক্লাসে যেতে বললেন এবং তাকে সতর্ক করলেন যেন সে সারা থেকে দূরে থাকে। সিস্টার সোফিয়া তারপর জেসনকে জানালেন যে স্কুল শেষে তার রুমে আসতে হবে, কারণ ছেলেদের মেয়েদের রুমে, বিশেষত নানদের রুমে যাওয়া নিষিদ্ধ ছিল। জেসন শেষমেশ সিস্টার সোফিয়ার রুমে গেল। সে দেখল দরজাটা সামান্য খোলা ছিল এবং যখন সে ভিতরে উকি দিল তখন সে যা দেখল তাতে সে চমকে গেল যে সিস্টার সোফিয়া তার নানের পোশাক খুলে ফেলেছে এবং উজ্জ্বল লাল অন্তর্বাস পরে রয়েছে। এটি ইচ্ছাকৃতভাবে করেন সিস্টার সোফিয়া। জেসন দ্রুত সেখানে থেকে পালিয়ে যায়। সেই রাতে জেসন ঘুমাতে পারল না। তার মন থেকে সিস্টার সোফিয়ার আকর্ষণীয় চেহারা কিছুতেই সরছিল না। সে কল্পনাও করতে লাগলো যে সে সোফিয়াকে গভীরভাবে চুম্বন করছে। এক রাতে সিস্টার সোফিয়া চুপি চুপি মেয়েদের ডরমিটরিতে ঢুকে পড়ে যখন সবাই ঘুমাচ্ছিল। সে সারার ঘরে ঢুকে তার বইয়ের মধ্যে সিগারেটের একটি প্যাকেট লুকিয়ে রাখে। তার উদ্দেশ্য ছিল সারাহকে ফাঁসানো এবং তাকে স্কুল থেকে বহিষ্কার করানো। তবে সিস্টার রেবেকা তাকে এই কাজ করতে হাতে নাতে ধরে ফেলে। সিস্টার সোফিয়া দাবি করে যে সে শুধু মেয়েদের ডরমিটরির নিরাপত্তা পরীক্ষা করছিল।
সিস্টার রেবেকা আর কিছু না বলে সেখান থেকে চলে যান। পরের দিন সিস্টার সোফিয়া ছাত্রদের তাদের বই খুলতে বলেন। সারাহ যখন বই খুলল, তখন সে সিগারেটের প্যাকেট দেখতে পায়। এই ঘটনা সবার নজরে আসে। সারাহকে প্রিন্সিপালের অফিসে ডাকা হয়। সারাহ কান্নায় ভেঙে পড়ে এবং জানায় যে সিগারেট তার নয়। তবুও স্কুলের নিয়ম অনুসারে তাকে শাস্তি দেওয়া হয়। সারাহকে কিছু দিনের জন্য স্কুল থেকে সাসপেন্ড করা হয়। এরপর স্কুলে একটি অনুসন্ধান চালানো হয় এবং জেসনের ঘর থেকে একটি মদের বোতল পাওয়া যায়। জেসনকে শাস্তি দেওয়ার সময় সিস্টার সোফিয়া অন্যান্য শিক্ষকদের কাছে তার শাস্তি লঘু করার অনুরোধ করেন। ফলে জেসনকে সপ্তাহান্তে স্কুল পরিষ্কার করার কাজ দেওয়া হয়। সোফিয়া চেয়েছিল যে জেসন স্কুলেই থাকুক, তাই এই শাস্তি দেয়। এরপর ফ্ল্যাশব্যাক দৃশ্যে দেখা যায় সোফিয়ার জেসনের প্রতি আসক্তি বেড়ে যাওয়া। সে জেসন সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করে এবং জানতে পারে যে একটি নান সিস্টার সোফিয়া নামে জেসনের স্কুলে কাজ করছে। সোফিয়া ওই নানের সঙ্গে দেখা করে তাকে চলে যেতে বাধ্য করে এবং নিজেকে সিস্টার সোফিয়া হিসেবে জাহির করে স্কুলে ঢুকে পড়ে। সপ্তাহান্তে স্কুল পরিষ্কারের সময় সোফিয়া জেসনের সঙ্গে কাজ করে এবং তাকে প্রলুব্ধ করার চেষ্টা করে। এক রাতে জেসন যখন ঘুমাচ্ছিল, তখন সোফিয়া তার ঘরে ঢুকে গিয়ে তার ফোনে রেকর্ডিং চালু করে। ঘরে কারো উপস্থিতি টের পেয়ে জেসন জেগে ওঠে এবং সিস্টার সোফিয়াকে দেখে অবাক হয়। সোফিয়া জেসনকে অবৈধ কিছু করতে প্রলুব্ধ করার চেষ্টা করে। জেসন প্রথমে তা প্রতিহত করার চেষ্টা করে, কিন্তু শেষমেশ প্রলোভনে পা দেয় এবং তারা অন্তরঙ্গ হয়ে পড়ে। পরের দিন সকালে জেসন তার কাজের জন্য ভীষণ অপরাধবোধে ভোগে। পরে জেসনের ঘর খালি থাকার সময় সোফিয়া তার ঘরে ঢুকে জেসনের ঘর্মাক্ত কাপড় শুকতে থাকে। ঠিক তখনই জয়ী ঘরে ঢুকে সোফিয়াকে এই অবস্থায় দেখে ফেলে। সোফিয়া জয়ীকে বকাঝকা করে, কিন্তু জয়ী ঘটনাটি জেসনকে জানায়। এই ঘটনার জন্য সোফিয়া জয়ীর প্রতি ক্ষিপ্ত হয়ে তার পরীক্ষায় কম নম্বর দেয়। জেসন তার পাপ স্বীকার করার ইচ্ছা নিয়ে গিয়েছিল। যখন সে সোফিয়ার রুমে যায় ক্ষমা চাওয়ার জন্য, তখন সিস্টার সোফিয়া তাকে ক্ষমা করার বদলে উল্টো তার সাথে ঘনিষ্ঠতা স্থাপন করার চেষ্টা করে। সে তার ওপর বসে যায়, কিন্তু জেসন এতে বিরক্ত হয়ে সেই জায়গাটি ছেড়ে চলে যায়। সপ্তাহান্তে বাড়ি ফিরে জেসন একটি পার্টিতে যায়, যেখানে সারাহ তাকে চুম্বন করার চেষ্টা করে, কিন্তু জেসনের মনে শুধু সোফিয়া ঘুরপাক খায়। তাই সে সারাহকে থামিয়ে দেয় এবং পার্টি থেকে বেরিয়ে যায়। পার্টি ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় জেসনের হাতে একটি মদের বোতল ছিল। পুলিশ তাকে মদ্যপানের অভিযোগে ধরে ফেলে। তবে সোফিয়া হঠাৎ হাজির হয়ে তাকে ছাড়িয়ে নিয়ে যায়। এরপর সোফিয়া জেসনকে একটি হোটেলে নিয়ে যায় এবং আবার তাকে প্রলুব্ধ করার চেষ্টা করে। তবে জেসন সোফিয়াকে বলে যে তারা যা করছে তা ভুল। সোফিয়া জানায় যে সে চিরদিন জেসনের সঙ্গে থাকতে চায় এবং তার ধনী হওয়ার কথা উল্লেখ করে। সে প্রস্তাব দেয় যে তারা প্যারিসে গিয়ে সুখে বসবাস করতে পারে। কিন্তু জেসন বুঝতে পারে যে আবার সোফিয়ার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ায় তার মানসিক অবস্থা খারাপ হয়ে গেছে। সে ক্ষুব্ধ হয়ে সোফিয়াকে বকাঝকা করে এবং জানায় যে সে আর এই সম্পর্ক রাখতে চায় না। হোটেল থেকে বেরিয়ে জেসন রাস্তার ধারে বসে জয়ীর সাহায্য চায়। জেসনের বাবা জয়ীর পক্ষে কথা বলেন এবং জেসনের সঙ্গীত চর্চার প্রতি সমর্থন জানান।
জেসন স্কুলে ফিরে আসে এবং দেখে যে সিস্টার সোফিয়া তার বিছানায় অচেতন অবস্থায় পড়ে রয়েছে। আতঙ্কে জেসন প্রথমে মনে করে যে সোফিয়া বেশি ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছে, কিন্তু পরে জানা যায় এটি একটি নাটক ছিল, যা সোফিয়া জেসনের মনোযোগ এবং সহানুভূতি পাওয়ার জন্য করেছিল। সোফিয়ার এই ধরনের আচরণ আর সহ্য করতে না পেরে জেসন হুমকি দেয় যে সে প্রিন্সিপাল এবং পাদ্রির কাছে সোফিয়ার সব কাজ জানিয়ে দেবে। উত্তরে সোফিয়া হুমকি দেয় যে সে তাদের নিষিদ্ধ সম্পর্ক সবার সামনে ফাঁস করে দেবে। এর কিছুক্ষণ পর সোফিয়া একটি ক্লাস নিচ্ছিলেন। সেই সময় সিস্টার রেবেকা হঠাৎ ক্লাসে ঢুকে পড়েন এবং জানান যে সারার শাস্তির মেয়াদ শেষ হয়ে গেছে এবং সে স্বাভাবিকভাবে ক্লাস করতে পারবে। জেসন এবং সারার সম্পর্ক আবারও ঘনিষ্ঠ হয়ে ওঠে এবং তাদের একসঙ্গে বন্ধুত্বপূর্ণ পরিবেশে দেখা যায়। এটি সোফিয়াকে ঈর্ষান্বিত এবং ক্রুদ্ধ করে তোলে। সোফিয়া সারাহকে সরানোর জন্য একটি পরিকল্পনা করে। সন্ধ্যায় সে চুপি চুপি মেয়েদের ডরমিটরিতে ঢুকে সারাহকে স্নানের সময় ধরে ফেলে। সোফিয়া সারাহকে মারতে থাকে যতক্ষণ না সে গুরুতর আহত হয়। এরপর সোফিয়া সাবানটি মেঝেতে ফেলে দেয় এবং ভান করে যে সারাহ পড়ে গিয়ে আহত হয়েছে। কিছুক্ষণ পর জয়ী এসে দেখে যে সারাহ মাটিতে মুখ নিচু করে পড়ে আছে। সে সঙ্গে সঙ্গে পুলিশ এবং ডরমিটরির অন্যান্য সদস্যদের সাহায্যের জন্য ডাকে। সবাই সিদ্ধান্তে আসে যে সারার আঘাত বাথরুমে পড়ে যাওয়ার কারণে হয়েছে। বর্ডাররা চার্চে জড়ো হয় এবং প্রার্থনা করে। এরপরে জেসন সোফিয়ার কাছে যায় এবং সরাসরি তাকে সারার আঘাতের জন্য দায়ী করে। সোফিয়া ভয় দেখায়নি, বরং সে ক্ষুব্ধ হয়ে উঠে এবং জেসনকে তাদের ঘনিষ্ঠতার ভিডিও টেপ দেখিয়ে হুমকি দেয়। সোফিয়া তাকে সাবধান করে, তার আচরণ প্রকাশ করলে ফলাফল ভালো হবে না। সপ্তাহান্তে জেসন এবং জয়ী তাদের বাবা মায়ের সঙ্গে বাড়ি ফিরে যায়। এই সময় সোফিয়া সিদ্ধান্ত নেয় জেসনের সঙ্গে দেখা করার, এমনকি সে তার পরিবারের সঙ্গে থাকলেও। সে সিস্টার রেবেকার কাছে অনুমতি চায় তার খালার অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেওয়ার জন্য। জেসন এবং তার পরিবার একটি রেস্টুরেন্টে ডিনার করছিল। হঠাৎ সোফিয়া সেখানে উপস্থিত হয় এবং তাদের দেখে অবাক হয়। জেসনের বাবা মা সিস্টার সোফিয়াকে উষ্ণ অভ্যর্থনা জানায় এবং ডিনারে যোগ দেওয়ার আমন্ত্রণ জানায়। এদিকে সিস্টার রেবেকা সেই হাসপাতালকে ফোন করেন যেখানে সোফিয়ার কথিত খালা ভর্তি ছিলেন। তবে হাসপাতাল জানায় যে সেই নামে কোনো রেকর্ড নেই। ডিনারের পর জয়ী জেসনের কাছে জানতে চায় কেন সে সোফিয়ার আশেপাশে এত নার্ভাস ছিল। জেসন স্বীকার করে যে সে তার শিক্ষিকার সঙ্গে ঘনিষ্ঠ হয়েছিল এবং সোফিয়া তাকে তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করেছিল। এরপর সে সোফিয়ার আসল পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করে। সত্য উদ্ঘাটন করতে দৃঢ় প্রতিজ্ঞ জেসন এবং জয়ী সোফিয়ার রুমে ঢুকে তার কম্পিউটারে প্রবেশ করে। তারা জানতে পারে যে সোফিয়ার আসল নাম লরা প্যাটারসন। লরা ইচ্ছাকৃতভাবে আসল সিস্টার সোফিয়াকে দূরে পাঠিয়ে জেসনের স্কুলে প্রবেশ করে। সিস্টার রেবেকা সোফিয়াকে তার অফিসে ডেকে পাঠান। তিনি সোফিয়ার সব মিথ্যা প্রকাশ করতে এবং তাকে পাদ্রির কাছে রিপোর্ট করতে চান। তবে দরজার কাছে যাওয়ার সময় সোফিয়া সিস্টার রেবেকার মাথায় আঘাত করে।
রেবেকা মাটিতে পড়ে অচেতন হয়ে যান। জেসন এবং জয়ী সোফিয়ার পরিচয় প্রকাশ করতে সিস্টার রেবেকার রুমে যান। তারা পরে গির্জায় সোফিয়ার মুখোমুখি হয়। জেসন এবং জয়ী জানায় যে তারা সোফিয়ার আসল পরিচয় সম্পর্কে জানে এবং তারা এটি প্রকাশ করবে। পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। ক্রুদ্ধ সোফিয়া জয়ীকে আঘাত করে, অচেতন করে এবং জেসনের ওপর আক্রমণ করে। হঠাৎ সিস্টার রেবেকা সেখানে উপস্থিত হয়ে সোফিয়াকে সরিয়ে দেয়। এই সুযোগে জেসন তার পকেট থেকে একটি স্ক্রু ড্রাইভার বের করে এবং সোফিয়াকে থামাতে এটি ব্যবহার করে। বন্ধুরা, আজকের এই রহস্যময়ী গল্প কেমন লাগলো? যদি আপনারা আরও এমন চমকপ্রদ সিনেমার রিভিউ পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার মতামত। আমরা আবার ফিরে আসবো নতুন রহস্য নিয়ে। ততদিন রহস্যের আলোতে থাকুন।